মানুষ ধইরা নিত, মাল নিত।
কেনে দাদা, কিতা হইছে?
ও, বারা কেনে যায়? মানুষ ধইরা নিত, মাল নিত, জেল দিত।
সব হকাররা ইনো আইলে
জি, অনো ব্যবসা হইব ভালো।
এখন কিলা চলের?
ভালো চলের, দুই আড়ি নিবা।
এই মুহূর্তে রয়েছি সিলেটের লালদিঘি নতুন হকার্স মার্কেটে, যেই বাজারটিতে কম দামে পাওয়া যায় মাছ, মাংস থেকে শুরু করে সবজি। এবং প্রতিটি সবজি, মাছ, মাংসের দাম কেমন, কোন মাছ কত করে বিক্রি হচ্ছে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব। যে মার্কেটটি আবারও হকারদেরকে পুনর্বাসন কেন্দ্র তৈরি করে দেওয়া হয়েছে, তবে এখনো সব হকাররা ভেতরে এসে প্রবেশ করেনি। কিছু কিছু হকার এখনো সড়কে ব্যবসা করছে। তবে এখানে যারা হকাররা রয়েছেন, তারা মনে করছেন যে তাদের অন্যান্য যে ব্যবসায়ী হকার ভাইরা রয়েছেন, তারাও যদি ভেতরে চলে আসেন, তাহলে অবশ্যই এখানে ভালো ব্যবসা করার সুযোগ রয়েছে। আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা এই মুহূর্তে লালদিঘি নতুন হকার্স মার্কেটে রয়েছি। এখানে থাকা প্রত্যেকটি মাছ, সবজির দাম কেমন, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব। আপনারা জানেন যে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে মাছের দাম অনেকটাই কম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ রয়েছে। রুই মাছ কত করে বিক্রি করছেন ভাই? মাত্র 200 টাকা কেজি। এটি আগে কত বিক্রি করছেন?
এটা আগে বিক্রি হইতো আপনার 220-30।
এখন দাম কমেছে
এখন দাম কমছে কিছু।
আপনার এখানে কি কি মাছ আছে?
এখানে রুই আছে, কার্পু আছে, কাতলা আছে, মিরকা আছে, সামুদ্রিক খাকি আছে।
এখন তো হকাররা আগের তুলনায় বেড়েছে, সেক্ষেত্রে আপনাদের বেচা কিনা বেড়েছে কিনা?
সেক্ষেত্রে বেচা কিনা বাড়ছে, কিন্তু রাস্তার লাগি তো আমরা সমস্যা।
আপনারা মেইন সমস্যাটা কিতা?
আমরা মেইন সমস্যা এখন রাস্তা। এখানে দুটা সব গেট তো আপনার 10টার সময় লাগাই দেয়, 9টার সময় লাগাই দেয়। আর আমরা তো রাইত 1টা 1:30টা পর্যন্ত থাকা লাগে ভিতরে। রাস্তা না থাকায় মানুষ ঘুরিয়ে আইতো চায় না।
বিকল্প রাস্তা চাইরা?
হ্যাঁ, রাস্তা, বিকল্প রাস্তা তো আছে, খালি একটা গেট যদি আমরা লাগি 12টা 1টা পর্যন্ত খোলা রাখে, আমরা লাগি সুবিধা হয় আর কি।
গেট কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা তো 9:30টা পর্যন্ত খোলা থাকে। আজকে শুক্রবার, আজকে বন্ধ।
আজকে বন্ধ করে দিয়েছে?
সব বন্ধ এটা।
ও কারণে আজকে ক্রেতারা কিছু কম।
কিছু কম।
প্রিয় দর্শক, যেমনটা বলছিলাম যে এই মার্কেটের যে গেটটি রয়েছে, কুদরতুল্লাহ মার্কেটের যে গেটটি রয়েছে, সেই গেটটি রাত 10টার মধ্যে বন্ধ করে দেওয়া হয়। সে কারণে অনেক ক্রেতারা এখানে আসতে পারেন না। তারা চান যে এই গেটটি যাতে সব সময় খোলা থাকে। অনেক বিক্রেতারা বলছেন তারা রাত 12টা 1টা পর্যন্ত এই গেটটি খোলা চান। রাত 1টা পর্যন্ত যদি সেই গেটটি খোলা থাকে, তাহলে তাদের বেচাকেনাও আগের তুলনায় অনেক বাড়বে। আমরা একটু কথা বলি, আপনাদের কি সমস্যা একটু বলেন।
আমাদের সমস্যা একমাত্র আমরা কি গেটের সমস্যা। দুইটা গেট যদি 1টা 1:30 পর্যন্ত খোলা থাকে, আমরা খুব খুব লাভ হইব, লাভবান হইব। আমরা কোনো সমস্যা না, আমরা এক সমস্যা, আমরা খালি হ্যাঁ, রাতে আসে বেশি।
কাস্টমার কি রাতেই আসে বেশি?
দিনের তুলনায়
জি, জি, আমাদের এক সমস্যা খালি আমাদের গেটের সমস্যা।
এই যে আগের তুলনায় আপনাদের হকারদের উপস্থিতি বেড়েছে, সেক্ষেত্রে আপনাদের বেচাকেনা বেড়েছে কিনা?
জি, একটু বাড়ছে।
সব হকাররা যদি ভেতরে আসে, ব্যবসা কি আরো ভালো হবে?
আরো ভালো হবে।
কি কি ধরনের মাছ রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে তেলাপিয়া রয়েছে, কার্পু মাছ রয়েছে, রুই মাছ রয়েছে। বেচাকেনা কেমন চলছে আপনাদের?
ভালো চলছে।
ভালো চলছে। আপনাদের মূল সমস্যাটা কি?
সমস্যা হলো আমরা এখন বর্তমানে যে গেটটা লাগাই দে, এই গেট খোলা থাকলে মনে হয় লোক পুরা চলাচল তাহলে মানুষের গেট ওটা 10টার সময় তালা মারি দে, এটা 11টার সময় লাগাই দে, তো মানুষের ঢুকতে পারে না। তো গেট বন্ধ থাকায় মানুষ ঢুকতে পারে না, বন্ধ হয়ে যায়।
সমস্যা কোনটা না?
এই বাজারটা তো আপনারাও টিকাইয়া রাখছেন। আমরা তো দেখছি অন্যান্য যে সবজি বিক্রেতা যারা আছে তারা কিন্তু পরবর্তীতে আর পাওয়া গেছে না।
পাওয়া গেছে না। আমরা আছি।
এখন যে তারা নতুন করে আবার আইছে, সেক্ষেত্রে বেচা কিনা একটু বাড়ছে?
বাড়ছে, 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 বাড়ছে। অনেক গেট
প্রিয় দর্শক, আগের থেকে বেচাকেনা এখন অনেকটাই বেড়েছে। আমরা একটু মাছের দাম সম্পর্কে জানার চেষ্টা করবো। রুই কত করে বিক্রি করছেন?
230 টাকা বেচা।
230। আর কার্পু?
180।
180 টাকা।
তেলাপিয়া 150।
150 টাকা। মাছের দাম তো আগের চেয়ে অনেকটা কমেছে।
কমছে, কমছে। কমেছে। আগের থেকে কমছে।
এই বাজারে কি কি ধরনের মাছ পাওয়া যায়?
সব মাছ মিলে, সব জাতি মাছ মিলে।
একবারে দেশি থেকে শুরু করে
বিদেশি সব সামুদ্রিক লাগে সারা মিলে।
সব ধরনের মাছ পাওয়া যায় এবং সেগুলোর দামও অন্যান্য বাজারের তুলনায় অনেকটাই কম। আমরা পুরো বাজারের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনারা, সারি সারি ভাবে সাজানো রয়েছে মাছ, বিভিন্ন ধরনের মাছ, ছোট মাছ থেকে শুরু করে বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, এমন কোনো মাছ নেই যে এই বাজারটিতে নেই। দেখতে পাচ্ছেন দেশীয় মাছ রয়েছে, বাইম মাছ, ট্যাংরা মাছ এবং ছোট মাছ কত করে কেজি ভাই?
ভাই, 350।
350 টাকা। আর বোয়াল কত করে বেচরা?
550।
550। মাছের দাম তো বেশি লাগে না কিতা?
না ভাই।
কম নি? আগে থেকে কমছে নি?
কমছে।
কমছে। আগে কত বেচতা একটা?
আগে 600 বেচতাম।
এখন 550। চাচা, একটু কথা বলি আপনার সঙ্গে। এই যে আপনাদের এই বাজারটিতে মূল সমস্যাটা কি আপনাদের?
আমরার সমস্যা বাজান অইলো গিয়া, আমরা তো এতদিন খালি মাছআলা অকল আছলাম, খালি মাছআলা অকল ইখানো আছলাম আমরা। আর তারা তরকারি আলা তো ইটা সব তারা রইতো, বুঝছেন নি? তখন মনে হয় আমরা মেহরবানি করি আরিফ সাহেব একটু খেয়াল করছে, তাইন খেয়াল করায় ঘর দুয়ার অইছে সুন্দর সুন্দর, এরা কিছু আইছে, কিছু মানুষ আল্লাহর হুকুম দেখলাম, আল্লাহ দেখার। তে আমরা দোয়া করি, আমরা গরিব মানুষ চাচা, আমরা যদি দুই চারজন মানুষ পাইতে আমরারও আল্লাহ, বুঝছেন নি? অবশ্য তাইন যদি একটু তার টাইট দেইন আর একটু, তে ইনশাল্লাহ আল্লাহর হুকুম কেন বাজার অইছে অইব।
মানে সব হকাররা যদি মার্কেটের ভিতরে
জি, আই হয়। তে আল্লাহর হুকুম বাজার অইছে ইনশাল্লাহ অইব। আর অইলো কি চাচা, ওবা একটা রাস্তা দিছিলা মসজিদর কান্দা বাইদে, ই রাস্তাটা তারা চাচা 9টার সময় বন্ধ করি দিলা। তা আমরা কাঁচা মালের ব্যবসা, ই রাস্তাটা বন্ধ করি দিলে আমরা বিপদে পড়ি গেছি, বুঝছেন?
আপনারা কিতা চাইন, এই রাস্তাটা সবসময় খোলা থাকতো?
খোলা থাকতো আপনার। দয়া মেহরবানি করে যদি তারা খেয়াল করেন, দয়া মেহরবানি করে যদি তারা খেয়াল করেন আর রাস্তাটা খুলিয়া দিন, আমরা গরিব অকলর লাগি অনেক উপকার।
ওই যেমন আজকে শুক্রবারের দিন রাস্তাটা বন্ধ করে দেওয়ায় অনেক ক্রেতারা আইতে পারে
না। আইতে পারেন না। আমরা বারা থাকি তো মানুষ এমনি আমরা দেখেন না কেউ, আর রাস্তা যদি না পায় তারা আইতো কিলা আপনার, বুঝলেন? তো যদি তারা দয়া মেহরবানি করে একটু আমরা গরিব অকলর লাগি খেয়াল করেন, আল্লাহর হুকুম আশা, ইনশাল্লাহ বাজার এখানে হইতে হইব।
এই রাস্তাটা খুলিয়া দিলে আপনারা সব সমস্যা সমাধান হয়ে যাবে।
জি, আল্লাহর হুকুম সমাধান।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এই বাজারে থাকা হকারদের সঙ্গে। তারা বলছিলেন যে তারা যে রাস্তাটির কথা বলছেন, সেই রাস্তাটি যদি সব সময়ের জন্য খুলে দেওয়া হয়, তাহলে তাদের এখানে ভালো ব্যবসা হবে। অন্যান্য হকাররাও এখনো ভেতরে আসতে শুরু করেছে, ফলে আগের তুলনায় বেচাকেনা এখন অনেকটাই বেড়েছে। প্রিয় দর্শক, আমরা যেমনটা বলেছি, এই বাজারে কিন্তু দেশীয় মাছ থেকে শুরু করে সামুদ্রিক সব ধরনের মাছ রয়েছে এবং অন্যান্য বাজারের তুলনায় এখানে দামও কিছুটা তুলনামূলক কম। আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলবো। ভাই, কি কিনলেন?
পাঙ্গাস মাছ কিনছি।
মাছের দাম কি অন্যান্য বাজারে
না, ভালো আছে। না, কম আছে, মাছের দাম ভালোই আছে। আর মানুষ আস্তে আস্তে আসবে, যেহেতু নতুন দিছে তো এখানে, মোটামুটি বাজারটা সুন্দর, পরিবেশও ভালো, মানুষ সবাই আসবে আশা করি।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের সঙ্গে কথা বলছিলাম, তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি এই বাজার সম্পর্কে, বাজারের দাম দর সম্পর্কে, মাছের দাম কেমন, সবজির দাম কেমন, সবকিছু জানার চেষ্টা করব। এছাড়া হকারদের সঙ্গেও কথা বলবো, তাদের এখানে সমস্যাটা কি, আপনাদের যে প্রধান সমস্যা রাস্তা।
রাস্তা, রাস্তা।
এই রাস্তাটা যদি
রাস্তা হয়ে গেলে কোনো সমস্যা নাই, আর রাস্তা বেজাল। ও রাস্তাও যখন বন্ধ, এখনো বন্ধ। রাস্তাটা যদি এরা খুলিয়া দিলে আপনার 12টা পর্যন্ত, তে আপনার সবজি বাজার, মাছের বাজার লেগে আর সমস্যা হয়ে যাবে।
অন্যান্য হকাররা যে ভেতরে আসছেন না, এর কারণ কি শুধু রাস্তাই?
রাস্তার কারণ বেশি সমস্যা হলো রাস্তা, বেশি সমস্যা রাস্তা।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরো কয়েকজন হকারদের সঙ্গে কথা বলবো, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো। আপনাদের সমস্যা কি?
আমাদের সমস্যা, মাল আটকি গেলে মাল এনে পচে, এখানে বেচার মতো জায়গা নাই। এই যে গেট আছে, গেটগুলা মারাই দেয় 11:30টা, 12টায়। আমরা মালগুলা কার কাছে বেচবো? ওই যে আমরা কালকের মাল লইয়া বইয়া আছি, এগুলা কত টাকা লস আছে আমাদের।
বাইরে কত টাকা বেচতা আর ইনো আইয়া কত টাকা বেচতা?
বাইরে যদি 5000 বেচি, এখানে 2000 বেচা যায় না। আমরা পরিবার কিরকম চলবো?
এখন আপনারা কিতা চাইরা?
এখন আমরা চাইরাম যদি রাত্রের বেলা আমরা 1 ঘন্টা 2 ঘন্টা সময় রোডও দিতা, তাহলে আমরা এই মালগুলা সারাইতে পারতাম। মনে করিলেন 10টার পরে, 11টার পরে ঘন্টা 2 ঘন্টা সময় দিলে আমরা এগুলা সারাই দিলে পারলে আমরা পরিবার বাঁচাইতে পারতাম।
অনেকে তো কইরা যে আপনারা ও রাস্তাটা যদি দেওয়া হয় খুলিয়া, তাইলে আপনারা বেচা কেনা হইব।
হ্যাঁ, রাস্তাটা যদি 12টা 11টায় তো লাগাই দেয়, এই সময় যদি 1টা 1:30টা লাগায়, তাহলে কাস্টমার ঢুকতে পারে। আর গেট লাগাই দিলে কাস্টমার তো ঢুকতে পারে না। আমরা তো দোকান বন্ধ হয়ে বাসা যাওয়া লাগে, মাল তো যাওয়া লাগে। তো আমরা এরকম যে লস দেই প্রতি বছর দিন, তাইলে আমরা কিরকম বাঁচবো?
এখন আপনারা চাওয়া, ওই আপনারা সুযোগ দেওয়া হোক, নাইলে গেট খুলিয়া দেওয়া হোক। অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হকার ব্যবসায়ীদের সঙ্গে এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে আসলে তাদের এখানে আসতে কি সমস্যা, তাদের এখানে ব্যবসা করতে কি সমস্যা। তারা বলছিলেন যে আমাদের একটাই সমস্যা,
গেট খোলা থাকতো, গেট খোলা থাকলে কোনো সমস্যা নাই, গেট খোলা থাকতে হইব যদি আমরা মাঠের ভিতর থাকতো।
সবসময় এই গেট
জি, জি, গেট খোলা থাকতে হইব, মনে করেন যে পাবলিক আইতে হইব। এখন যদি আপনি গেট বন্ধ করলেন, তো আমরা জেলের ভিতরে ফেলাই দিলা, বুঝছেন না? আপনি গেট যদি দেয়, আমরা আছি, এটার ভিতর থাকমু, আছি, থাকমু।
এখনো তো দেখছি কিছু কিছু হকার বাইরে রয়েছে, গেট যদি খুলিয়া দিলে তারা আইব নি?
তারা আইব, সব আইব, সমস্যা নাই, সবাই আইব। এই যে দেখেন খাইল্লা মার্কেট, কাস্টমার নাই, তারা আইতে পারে না, মানে রাস্তা যদি সংক্ষিপ্ত ভাবে পা তো ভালো।
বিশাল বিশাল সাইজের মাছ রয়েছে এই বাজারটিতে। এটি কত করে কেজি?
এটা ভাই আজ বেচি 320 টাকা বেচছি কেজি, আপনার 6 কেজি, 6.5 কেজি গ্রাস কার্প।
6.5 কেজি। জি। কোন জায়গার মাছ?
এটা রাজশাহীর মাছ আপনার।
রাজশাহীর মাছ।
জি।
বেচা কিনা হয়নি এনো?
তো আজকে শুক্রবার একটু কম, নাইলে আপনার বেচা কিনা খুব ভালো হবে, খারাপ না। না, আগে থেকে ভালো।
তুলনায় বেচা কিনা কিছু বাড়ছে নি?
বাড়ছে কিছু।
আপনার কোনো সমস্যা আছে নি এই বাজারো?
না, এই বাজারে কোনো সমস্যা নাই, মানে এই বাজারে থাকলে মানে অন্য থাকলে সব ই এক ভালা।
ভালা না?
জি।
ওই যে রাস্তা লইয়া একটা মাত চলের যে এই রাস্তাটা বন্ধ করে দেয়।
ও রাস্তা বন্ধ হইলে দুই সব তো ইনো আইবো আপনার, ইনো আইলে সব সুযোগ সুবিধা পাইবো, সব ধরনের।
ওই যে এবার দিয়ে আপনারা বিকল্প রাস্তা এটা মার্কেটে ঢুকার লাগে, এই রাস্তাটা তো রাত 10টার পরে মনে হয় বন্ধ করে দেয়।
এটা 10টার পরে বন্ধ করে দিলে তো আমরা সব মানে একবার অচল হয়ে যাব।
এটা সবসময় খুলিয়া দিতা?
মানে এটা সবসময় খোলা থাকতে হইব আর কাস্টমার আইতে হইব।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এই বাজারে থাকা হকার ব্যবসায়ীদের সঙ্গে। তারা প্রত্যেকে বলছেন যে এখানে ঢুকার যে রাস্তাটি, সেটি রাত 10টা 11টার পর বন্ধ করে দেওয়া হয়। সেটি যদি সব সময়ের জন্য খোলা রাখা হয়, তাহলে তাদের বেচাকেনা আগের তুলনায় আরো বাড়বে। তারা বলছেন যে আগের তুলনায় ব্যবসা অনেকটা বেড়েছে, যদিও আজ শুক্রবার, সে কারণে মানুষ কিছুটা কম, তবে অন্যান্য দিন এই বাজারে ক্রেতাদের ভিড় থাকে। সমস্যা তো আপনাদের ভাই, আপনারা কি সমস্যা?
বন্ধ।
কি সমস্যা একটু বলেন।
এই যে রাস্তা, কুদরতুল্লাহ রাস্তা বন্ধ, আপনার ইগু বন্ধ করে দেয় 9টা বাজে কুদরতুল্লাহটা, ইগু বন্ধ করে দেয় 10টা বাজে, মানুষ হামাইতে কোন, আমরা রোডে না গেলে আমরা এটা মাল কার কাছে ছাড়াইমু?
এটা কি
ইখান হিসাব দেখে না নি।
সবসময় খোলা আছে?
তো সবসময় খোলা থাকতো না নি, রাইত ইগু 1টা পর্যন্ত খোলা থাকতো, ইগু থাকতো 2টা পর্যন্ত, তে মানুষ ভিতরে আইতে পারবো। ওখানে এখন বন্ধ করলে 9টা, ইগু বন্ধ করে 10টা, মানে রাইতে কোনবা। আর আবার রাস্তা আছে নি লালদিঘি, তে আমরা ইটা মাল ফালাইন লাগতো না নি? হ্যাঁ? ও জিনিস আপনারা দেখবা। ও আরে ঠিকাদারে কাম করিয়া গেছে বাটপারে, তেরফাল তিন টুকরা লাগাইছে। ও দেখেন, ও আনাম তেরফাল তিন টুকরা করছে বাটপারে। ও দেখেন, ইটা বাতাস দিলে উড়াইয়া নিব কি? আমরার দিতে তো সুন্দর করে দেউক, আমরাও চাই থাকতাম। রাস্তা এগু 1টা পর্যন্ত খোলা রাখো, এগু 2টা পর্যন্ত, তে মানুষ আইবা, আমরা যাইতাম না রাস্তা। বুঝছেন নি কিতা কইছি? আপনি কোথাও প্রচার করুক, সমস্যা না।
প্রিয় দর্শক, হকারদের অভিযোগের শেষ নেই। তারা এই মার্কেটটির কাজ নিয়েও প্রশ্ন তুলেছেন, বলেছেন যে তেরপাল যেগুলো দেয়া হয়েছে সেগুলোও কিন্তু পরিপূর্ণভাবে দেয়া হয়নি। যারাই যুক্ত আছেন সবাইকে অনুরোধ করব আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের লালদিঘি নতুন হকার্স মার্কেটে, যেই মার্কেটটিতে কিছুদিন আগেও শুধুমাত্র মাছ বিক্রেতা ছিল, তবে এখন আমরা দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো হকাররা এখানে এসেছেন, তরি তরকারি বিক্রি করছেন। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারাই যুক্ত আছেন আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা কি কি রয়েছে এই বাজারটিতে, সেগুলোর দামই বা কেমন জানার চেষ্টা করবো। আলু এখন কত করে বিক্রি করছেন?
আলু আপনার 18 টাকা, 17 টাকা তো বিক্রি হয়।
দাম কমছে আর পেঁয়াজ কত করে?
পাল্লা তাইলে? 90, জি। পেঁয়াজ আপনার 70।
70 টাকা। পেঁয়াজের দাম কিছুটা বাড়ায়। জি। রসুন?
রসুন আপনার দেশিটা বেশি 90, আর এটা বেশি 150, চায়নাটা।
বেচা কিনা কি আগে থেকে বাড়ছে নি?
আছে মোটামুটি, সবাই যদি আয় এটা
ভালো। ব্যবসা করতে আপনার কোনো সমস্যা হয়নি?
না, এমনি কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। মানুষ আর তো?
মানুষ আর আলাদা।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হকার ব্যবসায়ীদের সঙ্গে এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম কি চান তারা। তারা প্রত্যেকেই কিন্তু একটি কথাই বলছেন, তাদের যে কুদরতুল্লাহর সামনে যে রাস্তাটি রয়েছে সেটি যাতে পুরোপুরিভাবে খুলে দেয়া হয়, তাহলে তাদের বেচাকেনা ভালো হবে। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ থেকে শুরু করে লেবু, ধনেপাতা থেকে সবজি, মাছ থেকে শুরু করে মাংস, এমন কিছু নেই যা এই বাজারটিতে নেই। প্রিয় দর্শক, আমরা রয়েছি সিলেটের লালদিঘি নতুন হকার্স মার্কেটে এবং সেই হকার মার্কেটের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভেন্ডি কত করে?
30 টাকা দিল, 30 টাকা।
আর দুন্দল?
দুন্দল 30।
30 টাকা।
একবারে সস্তা, একবারে সস্তা।
কত কমে বেচরা গিলা?
এত কমে বেচরা মনে হয় গা, এটা চালান উলান শেষ করে 2 দিন পরে বাড়ি দিতাম গিয়ে আমরা, ও চিন্তা ভাবনা।
কেন, এনে ব্যবসা অর না নি?
ইটা হনো কিছু মিলের কিছু নাই, এই জাতের ব্যবসা। একদিনে মাল দুই দিনে বেচতে হয়।
বাইরে কিলা বেচতা?
বাইরে তো বেচতাম ভালোই, তবে বাইরে বেচাটা অবৈধ, তারপরে পেটের জ্বালা বেচতে হয় গিয়া, কিতা করবা। এখন তো ভিতরে আইছি, সুবিধা ভালো আছে, কিন্তু বেচা কিনা তো নাই, কাস্টমার দেখানি অবস্থা।
বেচা কিনা অইব কিলা? আপনারা কিতা চাইলে, কিতা পাইলে বেচা কিনা অইব?
বেচা কিনা অইব, সব দিকে খোলামেলা তালা সুবিধা অইলে অইব, অইতো না কেন?
রাস্তা থাকলে বেচা কিনা অইব।
রাস্তা তাহলে তো মোটামুটি অইব, মোটামুটি। এছাড়া তো উপায় নাই, বুঝেন না নি?
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হকার ব্যবসায়ীদের সঙ্গে এবং তারা বলছিলেন যে তারা রাস্তা পেলে এখানে বেচাকেনা হবে ভালো। আমরা কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলবো। যেমনটা বলেছিলাম, অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অনেকটাই কম এবং এই বাজারে এখনো অনেক ক্রেতারা আসেন। কি কি নিলেন ভাইজান?
আপনার সঙ্গে?
মাছ কিনছি।
মাছ কিনছেন।
মাছ, তরি তরকারি।
অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের দাম কি কিছুটা কম কিনা?
সব বাজারে একই, 50 টাকা। দুইটা নিছি আরো।
সব বাজারে একই? তাহলে আপনি এখানে আসলেন কেন?
এখানে আমার বাসার সামনে, এই জন্য এখানে আসছি।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা উভয়ের সঙ্গে। প্রত্যেকে বলছেন যে আসলে এই বাজারে অন্যান্য বাজারের তুলনায় কিছুটা কম। তিনি ওনার বাসার সামনে এই বাজার, সে কারণে এসেছেন। এছাড়া অনেকে অনেক দূর দূরান্ত থেকেও এখানে এসে বাজার করছেন। আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।